নিয়ন্ত্রণ হারিয়ে দুধের ট্যাঙ্কার পিষে দিল তিনজনকে। শনিবার রাতে সিকিমের রানীপুলের ঘটনাটি এই ঘটনা ঘটেছে। ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে, জখম অন্তত কুড়ি জন। সূত্রের খবর, ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকটি গাড়িতে ধাক্কা মেরে একটি মেলায় ঢুকে পড়ে। ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হয় এক পুলিশকর্মী সহ দুজনের। দ্রুত হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশই ঘাতক ট্যাঙ্কারের চালককে গ্রেপ্তার করেছে। তবে কিভাবে এমন দুর্ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে পুলিশ। আমরা জানিয়ে রাখছি, ঘাতক ট্যাঙ্কারের চালক গ্রেপ্তার। ইতিমধ্যেই দুধের ট্যাঙ্কারের গাড়ি একটি মেলায় ঢুকে সেখানে দুর্ঘটনা ঘটায়, আর যার জেরে ইতিমধ্যে তিনজনের মৃত্যু হয়েছে। পাশাপাশি দুই পুলিশকর্মী সহ একজন ইতিমধ্যে নিহত হয়েছেন, পাশাপাশি কুড়ি জন আহত হয়েছে। আহতদের ইতিমধ্যে হসপিটালে নিয়ে গিয়ে সেখানে তাদের ট্রিটমেন্ট করা চলছে। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আমরা আপডেট নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে ঋষি। ঋষি, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাতে সিকিমের যে রানীপুল আছে, সেই রানীপুলে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। তোমাকে জানিয়ে রাখি, রানীপুলে একটি মেলা চলছিল, সেই সময় একটি দুধ বোঝাই ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে তিনটি গাড়িকে পরপর ধাক্কা মারার পরে সেখানে কিন্তু ঘটনাস্থলে কিন্তু একজন পুলিশ কর্মী সহ দুজন দুজনের মৃত্যু হয় এবং বিশ থেকে বাইশ জনের মতো আহত রয়েছে।
হুম
তারা বেশ কয়েকজন আশঙ্কাজনক রয়েছে, তারা সিকিমেরই একটি হাসপাতালে ভর্তি রয়েছে আশঙ্কাজনক অবস্থায়।
হুম
আপাতত কিন্তু সেখানে ঘটনাস্থল থেকে কিন্তু গাড়ির চালককে গ্রেপ্তার করেছে পুলিশ।
হুম
তবে যতদূর পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে সেই চালক, যে দুধ ট্যাঙ্কারের যে চালক, সে তিনি কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন এবং নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই দুর্ঘটনা ঘটে।
হুম হুম ঋষি, ইতিমধ্যে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে? পাশাপাশি পুলিশ থেকে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে?
যেখানে দুর্ঘটনা ঘটেছে, তবে যে মেলা চলছিল সেখানে আপাতত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
হুম
ঘটনার জন্য কিন্তু বেশ কিছু যে স্থানীয় বাসিন্দারা অনেকটাই কিন্তু ক্ষোভ উগরে দিয়েছিল, কারণ যেই রাস্তার উপরে মেলা চলছিল সেখানে কিন্তু দ্রুত গতিতে গাড়ি কিভাবে ঢুকে পড়লো পুরো ঘটনা কিন্তু তদন্ত শুরু করেছে।
হুম হুম ধন্যবাদ ঋষি তোমাকে।